আমাদের জীবনের সবচেয়ে বড় সত্য হলো মৃত্যু। আমাদের জীবনের একমাত্র সত্য এবং সবচেয়ে রহস্যময় সত্য, যে সত্যের আকর্ষণ এবং বিকর্ষণ এই দুই দুর্নিবার। এমনই সত্যের, এমনই রহস্যের সাতটি গল্প নিয়ে লেখা মিথিল ভট্টাচার্যের বই jokhon mrittu aase, প্রকাশক দ্য ক্যাফে টেবিল, মুদ্রিত মূল্য তিনশো টাকা। বইটি হার্ডকভার বাইন্ডিং এর। বইটির পৃষ্ঠা সংখ্যা দুশো এবং বইটি প্রস্তুত করেছেন স্বর্ণাভ বেরা। বইটিতে সাতটি গল্প আছে যেমন বললাম। এখন যদি আমি সাতটি গল্প নিয়ে আলোচনা করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং সেটি করে আমি আপনাদের ধৈর্যের পরীক্ষা নেব না। তার চেয়ে বরং এই বইটিতে আমার পড়া এবং আমার ভালো লাগা চারটি গল্প নিয়ে আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। এবং যেমন বিষয়বস্তু আলোচনা করে থাকি, বিষয়বস্তু ভালো লাগা খারাপ লাগা উভয়ই আলোচনা হবে। এবং এই বইটির সঙ্গে আমার একটি ব্যক্তিগত সম্পর্ক আছে আর কি। এই বইটির সাতটি গল্পের মধ্যে যে চারটি গল্পকে আমি বেছে নিয়েছি আজকে আলোচনা করার জন্য, সেই চারটি গল্প হচ্ছে ভিক্ষাংদেহী, আয়নার হাতছানি, অতীত পিয়াসী এবং মাইলস টু গো বিফোর। এই চারটি গল্পের মধ্যে আবার ভিক্ষাংদেহী এই গল্পটি হচ্ছে এই বইয়ের প্রথম গল্প এবং এই বইয়ে আমার প্রিয়তম গল্প, যে কারণে এই গল্পটি নিয়ে একদম শেষ আলোচনা করব। মানে ওই শেষ পাতে মিষ্টিটা খাওয়ার মতো এই গল্পটা একদম শেষে থাক। প্রথম যে গল্পটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অতীত পিয়াসী, সরি আয়নার হাতছানি। প্রথমে আয়নার হাতছানি, সিকোয়েন্সে থাকবো আমরা। রক্তিম নামের একটি ছেলে, যে ছেলেটির দুই বন্ধু কাম কলিগ আছে, যাদের নাম যথাক্রমে সাগ্নিক এবং শিবানী। তো এরা সবাই মিলে একবার সিকিমে ঘুরতে গেছিল। সিকিমের মনোরম পরিবেশে তারা যখন মন্ত্রমুগ্ধ হয়ে ঘুরছে, এমন সময় একজন অ্যাংলো ইন্ডিয়ান ভদ্রলোকের দোকানে রক্তিমের চোখে পড়ল একটি আয়না, যে আয়নাটা অ্যান্টিক এবং অত্যন্ত সুন্দর একটি আয়না, মানে দৃষ্টি আকর্ষণ করবেই এরকম একটা ব্যাপার আছে আয়নাটার মধ্যে। তো রক্তিমের আয়নাটি খুব পছন্দ হয় এবং সেই আয়নাটি সে কিনতে চায়, কিন্তু দোকানদার বারবার বারণ করেন যে না, নিও না, এই আয়নাটা কার্সড, অভিশপ্ত আয়না, এই আয়নাটা নিও না। তো যখন কার্সড অভিশপ্ত, তখন দোকানে রাখার কি দরকার ভাই, আলাদা করে রাখ, ঘরে লুকিয়ে রাখ। যাই হোক, ভদ্রলোকের সঙ্গে রীতিমতো বাগবিতণ্ডা ঝগড়াঝাটি করে রক্তিম সে আয়নাটি কেনে এবং কিনে বাড়িতে নিয়ে আসে। আয়নাটাতে নিজের প্রতিচ্ছবি যতবার রক্তিম দেখে ততবার রক্তিমের মধ্যে কিছু পরিবর্তন আসে। ইনিশিয়ালি সেই পরিবর্তনগুলো রক্তিমকে খুব ফ্যাসিনেট করছিল, রক্তিমকে খুব পজিটিভ একটা ভাইব দিচ্ছিল রক্তিমের জীবনে। রক্তিমের মধ্যে একটা আমূল পরিবর্তন আসছিল। যত সেই আয়নায় সে নিজের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছিল, তত রক্তিমের জীবনের যে প্রত্যাশাগুলো আছে রক্তিমের নিজেকে নিয়ে, সেই প্রত্যাশাগুলো পূরণের একটা তাগিদ, এবং শুধু তাগিদ নয়, সেইগুলো পূরণের জন্য যা যা করণীয় সেই করার একটা ক্ষমতা, একটা মনোভাব রক্তিমের মধ্যে আসছিল। যেমন রক্তিম অফিসে পদোন্নতি চায়, প্রতিষ্ঠা চায়, কিন্তু এতদিন সে সেটার পিছনে যে স্ট্রাগলটা করছিল সেটা খুব লেজিটিমেট এক স্ট্রাগল ছিল। এরপরে রক্তিম যে স্ট্রাগলটা শুরু করছে আয়নাতে নিজেকে দেখার পরে, সেই স্ট্রাগলটার মধ্যে রক্তিমের একটা আমূল ব্যক্তিত্বের পরিবর্তন আসছে। রক্তিম যখন প্রেজেন্টেশন দিচ্ছে তখন রক্তিমের প্রেজেন্টেশন এতটাই মনোগ্রাহী এবং এতটাই অ্যাটেনশন ধরে রাখছে সবারই যে সবাই মন্ত্রমুগ্ধ হয়ে রক্তিমের প্রেজেন্টেশন শুনছে। রক্তিম সাবলীল হয়ে উঠছে, কিন্তু রক্তিম একটু একটু নির্দয়ী, একটু একটু নিষ্ঠুর হয়ে উঠছে। রক্তিম তার অফিসে এত ভালো পারফর্ম করছে যে একটা প্রমোশন যেটা রক্তিমের পাওয়ার হয়তো কথা ছিল না, কিন্তু সেই প্রমোশনটা রক্তিমের হাতে এসে ধরা দিচ্ছে। এবং এখানেই রক্তিমের জীবনে কাল আসছে। প্রমোশন রূপে একটা কাল রক্তিমের জীবনে ঘনিয়ে আসছে, যে কালটা ধীরে ধীরে রক্তিমকে তার অন্তিম পরিণতি, তার নিয়তির দিকে নিয়ে যাবে। রক্তিম একটি অত্যন্ত মৃদুভাষী, স্বভাব সুন্দর ছেলে, যার স্বভাবের এমন পরিবর্তন হচ্ছে যেটা তার বন্ধুদের কাছেই দৃষ্টিকটু লাগছে, যেটা তার বন্ধুদের কাছে অসহ্যকর মনে হচ্ছে। তো কিভাবে এই গল্পটা নিজের অন্তিম পরিণতির দিকে এগোচ্ছে, বা রক্তিমের যে দুই মানে এত ক্লোজ বন্ধু এবং কলিগ সর্বাণী এবং সাগ্নিক, তাদের সঙ্গেই বা রক্তিমের ভবিষ্যৎ ইকুয়েশনটা কী হচ্ছে, এই নিয়েই এই গল্পটা আয়নার হাতছানি। এই গল্পটার প্রথমে নাম ছিল আমার যতদূর মনে পড়ছে সেটা হচ্ছে প্রতিবিম্ব যখন আমি, খুব সম্ভবত। পরে এটা নাম পরিবর্তন করে আয়নার হাতছানি করা হয়েছে এবং গল্পটি ভালো গল্প। পরবর্তী গল্প হচ্ছে অতীত পিয়াসী। অতীত পিয়াসী একটি মানে আমি বলবো যারা একটু টিনেজ তাদের এই গল্পটা ভালো লাগবে, কারণ কারণ এই গল্পের যে চরিত্র, মুখ্য চরিত্র রিতায়ন, রিতায়ন নৈনিতালের একটি কলেজে পড়তে গেছে। কলেজে পড়তে গেছে মানে টিনেজে আছে ধরে নিচ্ছি আমি, বা ধরে কেন নিচ্ছি টিনেজেই আছে। এবং রিতায়ন একজন একটু উদাসীন স্বভাবের মানুষ, হারিয়ে যায় নিজের মধ্যেই। রাস্তায় হাঁটতে হাঁটতে তার মনে থাকে না কোথায় হাঁটছি, সে নিজের ভাবনার জগতে, চিন্তার জগতে ডুবে থাকে। তো এইরকমই একটি বিকেলে রক্তিম সরি রিতায়ন যখন নৈনিতালের রাস্তায় হাঁটতে হাঁটতে নিজের মেসের দিকে ফিরে যাচ্ছে কলেজ থেকে, তো খেয়ালও করেনি যে সে কখন খাদের ধারেই চলে এসেছে। মানে আর কয়েকটা পা এগোলেই হয়তো সে পা হড়কে খাদে পড়ে যেত। সেই সময় পিছন থেকে একটি মেয়ে এসে তাকে আওয়াজ দিল যে এই যে কোথায় যাচ্ছেন, ওদিকে তো পড়ে যাবেন। এবং রক্তিম নিজের সংবিৎ ফিরে পায় এবং দেখে তার পিছনে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। এবং এরপরে রক্তিম এবং সেই মেয়েটির মধ্যে টিনেজ ফ্লার্ট শুরু হয়। যখন মানুষ একটু বাড়াবাড়ি করে তখন মানুষ যেন বাড়াবাড়ি করছি, এটা কেউ একজন বললো, খুব সম্ভবত জাকির খান। তো তারা জানে যে তাদের কথোপকথন হয়তো একটু বাড়াবাড়ি আছে, কিন্তু ওই বয়সে কেই বা অত মাথায় রাখে। তাদের কথোপকথন, তাদের ফ্লার্ট, এসবের মধ্যেই রক্তিম এবং এই মেয়েটি, তাদের দুজনের মধ্যে একটা কেমিস্ট্রি ডেভেলপ হচ্ছে, একটা বন্ধুত্ব ডেভেলপ হচ্ছে।
রক্তিম ঋতায়ন, আমি বারবার নামটা রক্তিম বলছি, গত গল্পটার রেশ ধরেই হয়তো মাফ করবেন, এই গল্পের চরিত্র নাম ঋতায়ন, দুটোই র এবং রি, একটু কনফিউজ হয়ে যাচ্ছে। তো ঋতায়ন এবং এই মেয়েটির মধ্যে একটি কেমিস্ট্রি ডেভেলপ হচ্ছে এবং এই কেমিস্ট্রিটা ধীরে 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 গল্পটাকে আগিয়ে নিয়ে গেল। ঋতায়নের একটা অতীত আছে, যে অতীতটা আপনাকে শক করবে, আপনি থ হয়ে যেতে পারেন ঋতায়নের অতীতটা পড়ে। এখানেও ঋতায়ন এবং এই যে বান্ধবী, তাদের দুজনের যে আলাপ হচ্ছে, আলাপচারিতা, কথাবার্তা, একটা নতুন ইকুয়েশনের দিকে জীবনে এগিয়ে নিয়ে যাওয়া, এই সমস্ত কিছুর মধ্যে এই গল্পটা ধীরে ধীরে এগিয়ে যাবে। এবং ঋতায়ন একদিন এই মেয়েটির বাড়ি যেতে চাইবে। মেয়েটি ঋতায়নকে প্রথমে না নিয়ে যেতে চাইলেও পরে নিয়ে যাবে। মেয়েটির ভাঙাচোরা ঘর, এক কামরার একটা ঘর দেখে মেয়েটি প্রথমে হয়তো বলবে যে এই ঘরে তোমাকে কী বা দেখাবো, কী বা দেখানোর আছে, কিন্তু ওই ঘরেই এই গল্পটা শেষ হবে এবং একটু আপনাকে চমকে দিয়েই শেষ হবে। শেষ যে টুইস্ট, সেটা আপনাকে আটকে রাখবে। এইটা হচ্ছে অতীত পিয়াসী। এর পরবর্তী গল্প মাইলস টু গো বিফোর। এগেন একটি পাহাড়ি রাস্তা, একটি পাহাড়, জঙ্গল ঘেরা পাহাড়, যেখানে এক সন্ধ্যাবেলা একটি মেয়ে পথ হারিয়ে ফেলেছে এবং সে এদিক ওদিক ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে যখন পড়েছে, ভয় পাচ্ছে রীতিমতো যে এরপরে রাত কাটাবো কি করে, নিজের গন্তব্যে ফিরবো কি করে। এমন সময় সে জঙ্গলের মাঝে একটি ঘর দেখতে পায়, অট্টালিকা প্রমাণ ঘর, অনেক বড় বড় সড়ো ঘর। সেই ঘরটিতে যখন মেয়েটি গিয়ে দাঁড়ায়, সেই ঘরের যে কেয়ারটেকার সে বেরিয়ে আসে এবং মেয়েটির সঙ্গে যথারীতি অনেক কথাবার্তা হয়। মেয়েটিকে সেই রাতের জন্য সেই ঘরেই থাকতে বলেন সেই ঘরের কেয়ারটেকার, এবং মেয়েটিকে বলেন যে এই জঙ্গলে একটি ভৌতিক অতীত আছে, একটি অতিলৌকিক অতীত আছে, যে অতীতের ঘটনা, যে অতীতের রেশ বর্তমানেও আছে। এবং এই রেশের জেরে সে সেই মেয়েটিকে বলে যে আপনি যাই করুন, আপনি ঘরের থেকে বাইরে যাবেন না, আমার একটা আউট হাউসে আমি খাবার বানিয়ে আপনার জন্য নিয়ে আসছি, তো আপনি সেই খাবারটা খান এবং এখানেই থাকুন আজকের রাতটা। মেয়েটি রাজি হয়ে যায়। অতিথি সৎকার এত ভালো করেন, তার উপরে ভরসা করে বিশ্বাস করে মেয়েটি রাজি হয়ে যায়। কিন্তু এখানে এই ভদ্রলোক এই ভরসা এবং বিশ্বাসকে হত্যা করেন এবং তারপরে এই মেয়েটি এবং এই লোকটির মধ্যে একটি ঘটনা ঘটবে, একটি রাত্রের গল্প। এই মেয়েটির একটি লম্বা মনোলগ চলবে। এই মনোলগটা হয়তো কোথাও গিয়ে আপনার মনে হবে যে আপনি একটু বোর হচ্ছেন, কিন্তু মনোলগটা যদি আপনি পড়েন, এই মনোলগটার মধ্যে যে আন্তরিকতাটা আছে, এই মনোলগটার মধ্যে যে আকুতিটা আছে, সেটা আপনাকে ভালো লাগবে। তো এটি হচ্ছে এই বইয়ের শেষ গল্প হয়তো, মাইলস টু গো বিফোর, এবং এই বইয়ের প্রথম গল্প, যে গল্পটার নাম হচ্ছে ভিক্ষাং দেহি।
একটি ছেলে, যে গল্পটির হিরো, যার নাম হচ্ছে রুদ্র। রুদ্র যখন সাত বছর বয়স, তখন রুদ্র একদিন রাত্রে একটি স্বপ্ন দেখল। স্বপ্নে একটি বামন তাদের দরজায় এসে দাঁড়িয়ে আছে এবং সেই বামনের সঙ্গে সেই বামনটি কার সঙ্গে কথা বলতে চাইছে, কিন্তু তার বড় দাদু, রুদ্রের বড় দাদু এগিয়ে এসে বামনটির সঙ্গে কথা বলছেন। বামনটির সঙ্গে কথা বলার কিছুদিন পরে হঠাৎ করে রুদ্রর দাদু, বড় দাদু, তিনি চলে গেলেন, মারা গেলেন তিনি। এবং কোথাও গিয়ে এটা রুদ্রর নরম মনকে খুব ভয় পাইয়েছিল, ভাবিয়েছিল, চিন্তিত করেছিল যে কে এই বামনটা। তার তাকে খুব মানে একটা বিরক্তি, অস্বস্তির মধ্যে ফেলেছিল। এর কিছুদিন পরে, মানে আর কিছুদিন কি, কিছু বছর পরে, আবার সাত বছর পরে সেই বামনটা আবার রুদ্রর জীবনে এলো, রুদ্রর স্বপ্নে এলো। এবারেও সে রুদ্রর সঙ্গে কথা বলতে চাইছিল, কিন্তু রুদ্রর বড় পিসি সেই বামনটির সঙ্গে রাস্তায় দরজায় দাঁড়িয়ে, বামনটি দরজার ওপারে, রুদ্রর বড় পিসি দরজার এপারে, বামনের সঙ্গে রুদ্র বড় পিসির কথা হচ্ছে এবং রুদ্র বড় পিসির পিছনে দাঁড়িয়ে আছে। ঠিক যেমনটা হয়েছিল যখন প্রথমবার সেই বামনটি এসেছিল এবং রুদ্রের বড় দাদু সে বামনটির সঙ্গে কথা বলছিল, সে একই ঘটনা এবং ঘটনার পুনরাবৃত্তি। এই যে ঘটনার পুনরাবৃত্তি রুদ্রর জীবনে বারবার হচ্ছে, এতে রুদ্রর যে একটা মানসিক বিঘ্ন ঘটছে, সেই মানসিক বিঘ্নটা রুদ্রকে কোন পরিস্থিতিতে নিয়ে যাচ্ছে। এই গল্পটার আইডিয়াটা, এই গল্পটার প্লটটা এত সুন্দর এবং এই গল্পের লেখন শৈলী বুননটা এত সুন্দর যে গল্পটা আপনি যখন পড়তে শুরু করবেন আপনার মনে হবে যে এই গল্পটার ভাবনাটার জন্যই এই গল্পটাকে দশে দশ দেওয়া যায়। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি এই চারটে গল্প। বাকি যে তিনটি গল্প নিয়ে আমি কথা বললাম না, এমন নয় যে সেই গল্পগুলি আপনি পড়বেন না, অবশ্যই পড়ুন। যেহেতু এই চারটে গল্প নিয়ে কথা বলতে গিয়ে ভিডিওটা তো লম্বা হয়ে গেছে, তাই বুঝতে পারছেন বাকিগুলো নিয়ে বললেই কী হতো, যে কারণে ওই গল্পগুলিকে আমি মানে আমার লিস্ট থেকে যোগ করিনি আমার লিস্টে। আপনি অবশ্যই যখন বইটা কিনে পড়বেন তখন লিস্টে যোগ করবেন। এরপরে আসি, আমি বললাম এই বইটার সঙ্গে আমার একটা ব্যক্তিগত ব্যাপার জড়িয়ে আছে, সেটা হচ্ছে যে এই বইটার উৎসর্গ পেজ না এবার সবাই খুলে দেখবে। এইটা নিয়ে আমি আর কিছু বলবো না, বলতে চাই না। আমি প্রচণ্ড মানে একটু ইন্ট্রোভার্ট মানুষ আমি, এবং এসব ব্যাপার আমি খুব লজ্জিত হয়ে পড়ি। লজ্জিত তো নয়, মানে একটা লজ্জা লজ্জা ভাব চলে আসে আর কি। তো ভিডিওতে এত কথা বলি ভাবে বলি, হয়তো সবাই ভাবেন প্রচণ্ড এক্সট্রোভার্ট, কিন্তু আমি এতটাই ইন্ট্রোভার্ট মানুষ। তো এসব ব্যাপার আমি একটু ওই হয় না লজ্জা লজ্জা ভাব, সেরকম একটা ব্যাপার হয়ে যায় আর কি। যাই হোক, আমি আপ্লুত, আমি যার পর নাই খুশি, এবং আমি মানে কি বলবো কিছু বলার নেই। এই বইটা jokhon mrittu aase ক্যাফে টেবিল থেকে প্রকাশিত, যেমন বললাম তিনশো টাকা দাম। আপনারা বইটি অবশ্যই কিনুন, পড়ুন। বইটি আমার বেশ ভালোই লেগেছে, যে চারটি গল্প নিয়ে কথা বললাম, এবং যেটা বললাম যে ম্যাচুবো বিফোরে ওই মেয়েটির যে একটা মনোলগ আছে, নাম না নিয়েই যে মেয়ে একটি গল্প সম্পূর্ণ লিখে দেওয়া হলো, সেটাও একটা চমৎকার ব্যাপার। যে কোনো সাবজেক্ট মানে ক্যারেক্টারের কোনো নাম নেই, অথচ সে পুরো গল্পটা জুড়ে আছে। তো এটা একটা চমৎকার ব্যাপার। বর্ণশুদ্ধি নিয়ে আমার কিছু বলার নেই, আমার সেরকম কোনো খারাপ অভিজ্ঞতা হয়নি বইটি পড়তে গিয়ে। হরফ, বাঁধাই, প্রচ্ছদ অত্যন্ত খুব সুন্দর এবং এই সমস্ত কিছু মিলে বইটি একটি সুখপাঠ্য অনুভূতি দেবে পাঠককে। সুতরাং যদি নতুন কোনো বই কেনার প্ল্যান করছেন আপনি, এই বইটিকে আপনি লিস্টে রাখতে পারেন। বইটি কিনুন, বইটি পড়ুন এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো বইটি, এবং লেখককে মেসেজ করে জানাতে পারেন। যাই হোক, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে নতুন একটা বই নিয়ে আলোচনায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাত পা ভাঙাবেন না। নমস্কার।